ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদা নারদায় চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে কয়লা চুরি, বালি চুরি, সারদা নারদায় চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
এনার গান শুনলেন, তো এনার পরিচয় কী দেব, কারণ ইনি এখন আমাদের উত্তরবঙ্গের ভাইরাল একজন শিল্পী এবং আরও ভাইরাল হয়েছেন এই গানটি গেয়ে। কারণ এই গানটি গাওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় তিনি ছাড়েন সম্ভবত হয়তো 10 এপ্রিল বা তারও পরে, কিন্তু এই গানটি ভাইরাল হয়েছে এবং এই গানটির জন্যেই তিনি কিন্তু এখন বাড়ি ছাড়া। আপনারা সকলেই যারা হয়তো এনার খবর জানেন, তারা সকলেই হয়তো এটা জেনেই গেছেন ইতিমধ্যে যে প্রতিবাদী এই গান লেখে এবং নিজেই গেয়েছেন এবং সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে এটি ভাইরাল হয় এবং তারপরেই কিন্তু ইনি বাড়ি ছাড়া হয়ে যান। কারণ আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ বা উত্তরবঙ্গের পুলিশ ওনার যেখানে বাড়ি সম্ভবত কোচবিহার, তিনি নিজেও বলছেন যে পুলিশ কিন্তু তাকে এখন খুঁজে বেড়াচ্ছে এবং ইনি নিজেও বলছেন যে এই গানটি নাকি ওনাকে বলছেন এখন তার চ্যানেল থেকে ডিলিট করতে। এবং শুধু পুলিশ না, এবং আশেপাশের যারা কিছু নেতা আছেন তারাও ওনাকে প্রেশার দিচ্ছেন এই গানটি ডিলিট করার জন্যে। তো যাই হোক, আমি শুধু এতটুকুই বলতে চাই যে যদি এই গানটি গাওয়ার জন্যে এনাকে পুলিশ খুঁজে বেড়ায় বা পুলিশ হয়রানি করছে এবং আশেপাশের নেতারাও যদি চাপ দেন গানটি ডিলিট করার জন্যে, গানটি তো আমিও শুনলাম, গানটিতে কিছু বাস্তব কোথায় তুলে ধরা হয়েছে। এই চাকরি 26,000 চাকরি যেটা গেল, কিন্তু যদি শুধু এটাই তার দোষ হয়ে থাকে এই গানটি বলা বা লেখা বা সোশ্যাল মিডিয়ায় দেওয়া, তাহলে তো ওই হিসেবে কুণাল ঘোষকে আরেকবার জেলে যেতে হতো, এখন না, গত বছরেই। কারণ আমরা সকলেই সেই ভাইরাল এবিপি আনন্দে সাক্ষাতে যে কুণাল ঘোষ বলেছিলেন যে দল আগের থেকেই জানতো, দল আগের থেকেই জানতো পার্থ চট্টোপাধ্যায় তিনি টাকা তুলছেন এবং কোন কোন জেলা থেকে তুলছেন সেটাও দলের কাছে খবর ছিল। তো তাহলে কুণাল ঘোষ এবিপি আনন্দে সাক্ষাৎকারে যে এই বক্তব্য দিলেন, তাহলে ওনাকেও হয়তো আরেকবার জেলে যেতে হবে। জানি না, তিনি রাজনৈতিক নেতা বলেই হয়তো ওনার বাক স্বাধীনতা আছে। আর এই উত্তরের মনীন্দ্র বর্মন সাধারণ মানুষ বা অনেক সাধারণ মানুষকেই দেখা যাচ্ছে এরকম করে যদি কেউ বলছেন তো তাকে অনেক হয়রানি বা হতাশার মধ্যে পড়তে হচ্ছে। তো যাই হোক, আমিও ভিডিওটি দেখলাম, গানটি শুনলাম, তো যার জন্যে গানটি আমি আপনাদের সবাইকে শোনার সুযোগ করে দিলাম। তবে গানটি শুনে আপনারা বলবেন তো গানটিতে এমন কি আছে যে যেটার জন্য পুলিশকে প্রেশার দিতে হবে এবং আশেপাশের নেতারাও প্রেশার দিচ্ছেন যে গানটি ডিলিট করার জন্যে। আমি তো গানটিতে সেরকম কোনো কিছু পেলাম না, বাস্তব যা পশ্চিমবঙ্গের চিত্র সেটাই তুলে ধরা হয়েছে। কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি হয়তো সেরকম করে কিছু বললাম না, কারণ আমারও শরীর খুব একটা ভালো নেই, যার জন্যে আমি গত সপ্তাহখানেক থেকে কোনো ভিডিও দিতে পারিনি। তো এই প্রতিবাদী গান, এই গানটি দেখে আর বসে থাকতে পারলাম না। কোথাও না কোথাও আমারও মনে হলো যে আমার এই চ্যানেলে যত দর্শক আপনারা দেখেন বা ভালোবাসা দেন, আপনাদেরও এই গানটি শোনা উচিত, যদি আপনারা না শুনে থাকেন তো। তো যাই হোক বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন গানটি আপনাদের কেমন লাগলো, বা এই গানটিতে এমন কি আছে যে যেটাতে পুলিশকে আর কিছু নেতাকে প্রেসারে দিতে হচ্ছে এই গানটি ডিলিট করার জন্যে। কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।